আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনারা অনেকে আমার কাছে পাইকারি ঘর পেজের প্রোডাক্টের রিভিউ চেয়ে থাকেন। আজকের ভিডিওটি একটি রিকোয়েস্টেড ভিডিও। আজকের ভিডিওতে আমি রিভিউ শেয়ার করব পাইকারি ঘর পেজের সিক্রেট লিপবামের। এই লিপবাম এমন একটি প্যাকেজিংয়ে আসে, এটা 15 গ্রামের একটি লিপবাম। আমি এটাকে কিনেছি 550 টাকা দিয়ে এবং ডেলিভারি চার্জ নিয়েছিল 120 টাকা। এই লিপবাম নিয়ে দাবি করা হয় এটা লিপসকে পিঙ্ক করবে, লিপসকে সফট করে, কালো দাগ দূর করে, ঠোঁটের মরা চামড়া দূর করে এবং যে সকল ভাইয়ারা সিগারেট খেতে খেতে ঠোঁট কালো করে ফেলেছেন সেই কালো ঠোঁটের সকল কালো দাগ দূর করে ঠোঁট গোলাপি করবে। এই সকল দাবি এই লিপবাম নিয়ে করা হয়। আসলে কি লিপবামটি কাজ করে? আসলে আমি এই লিপবামটি বেশ কিছুদিন ব্যবহার করেছি। এটাকে তারা ডেইলি 3 থেকে 4 বার ব্যবহার করার কথা বলে থাকে। যদিও আমি 3 থেকে 4 বার ব্যবহার করিনি, 2 থেকে 3 বারের মতো ব্যবহার করেছি। অনেক সময় এর থেকে কমও ব্যবহার করেছি। বেশ কিছুদিন ব্যবহার করে আমি যেটা বুঝতে পেরেছি সেটা হচ্ছে এটা লিপসে ইনস্ট্যান্ট একটা রেডিশ ভাব এনে দেয়, তবে সেটা স্থায়ী নয়। 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো থাকে, তারপরে আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যায় কালারটা। আর এটা ইনস্ট্যান্ট লিপসকে ময়শ্চারাইজ করতে কাজ করে, তবে সেটাও বেশিক্ষণ থাকে না, 30 মিনিট থেকে 1 ঘন্টার মতো থাকে। মানে এটা লিপসকে পার্মানেন্টলি সফট করে না, ময়শ্চারাইজ করে না। আর এটা ঠোঁটের কালো ভাব দূর করতে বা কালো দাগ দূর করতে তেমন কোনো কার্যকরী ভূমিকা পালন করে না। মোট কথা, এটা আপনি এমনি লিপ বামের মতো ব্যবহার করতে পারেন। তবে যদি আপনি মনে করে থাকেন এটা ব্যবহার করে আপনার লিপসের সকল কালো দাগ দূর হয়ে যাবে, লিপসটা একেবারে পার্মানেন্টলি গোলাপি হয়ে যাবে, সেটা সম্পূর্ণই ভুল ধারণা। আমার কাছে সব মিলিয়ে এই লিপ বামটি ভালো লাগেনি। আপনাদের সাথে রিভিউ শেয়ার করার জন্যই মূলত এটা আমি ব্যবহার করেছিলাম। আমি নেক্সট টাইম কখনোই এটাকে আর রিপারচেস করব না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।